নমস্কার বন্ধুরা, বৃক্ষ ভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে টবে যদি আপনাদের পেয়ারা গাছ থাকে তো পেয়ারা গাছের গ্রোথ থেমে গেলে আপনারা কি করবেন। তো বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছেন যে একটি পেয়ারা গাছ রয়েছে, এটি আমার প্লাস্টিকের বালতিতে বসানো আছে। তো দেখতে পাচ্ছেন এই গাছটির গ্রোথ একদম থেমে গেছে, গ্রোথ নেই বললেই চলে। তো বন্ধুরা, এরকম যদি আপনাদের টবের পেয়ারা গাছ, বিশেষ করে যদি পেয়ারা গাছ এরকম অবস্থায় থাকে তো আপনারা কি করবেন সেইটাই আজকে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, এটি একটি গুটি কলমের গাছ ছিল। গাছটি প্রায় চার ফুট মতো লম্বা হয়ে গিয়েছে। তো চার ফুট মতো লম্বা হয়ে যাওয়ার কারণে আমাদের ক্যামেরায় ঠিকঠাক আসছে না, একটু দূরে দূর থেকে দেখুন গাছটি কিন্তু কোনো প্রকার গ্রোথ নেই। তো বন্ধুরা, প্রথমত যেটি আমাদের করতে হবে সেটি হচ্ছে এই ডালগুলি যে চার ফুট লম্বা হয়ে গেছে, চার ফুট থেকে কিছু কেটে বাদ দিতে হবে। যত কমই হোক কম করে দেড় থেকে দু ফুট করে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর তারপর এই গাছে শিকড়ের ছাঁটাই করতে হবে। তো চলুন বন্ধুরা, দুটো কাজই আমি এই ভিডিওতে করে দেখাবো। তো প্রথমেই বলে রাখি, ভিডিওটি একটু লম্বা হতে পারে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি বিগত দু থেকে তিন মাস আমি কোনো পরিচর্যা করিনি। নিচে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ঘাস গজিয়ে শুকিয়ে গেছে। তো এইভাবে গাছটিকে রাখার কারণ হলো যাতে সঠিকভাবে বা ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পারি, যার জন্য গাছটিকে এইভাবে আমি রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, শুরু করা যাক। যেমন দেখছেন, এই যে এই ডালটি দেখুন, এই ডালটি এইখান থেকে প্রায় দেড় থেকে দু ফুট মতো আমি কেটে বাদ দিয়ে দেব। একে একে এইভাবে সমস্ত ডালগুলিকে কেটে বাদ দিয়ে দেব। এই দেখুন, তিনটি ডাল অনেক লম্বা হয়ে গেছিলো, তিনটি ডাল কেটে দিয়েছি। তো এবার এই ডাল থেকে যে ছোট ছোট যে ডালগুলি আছে সেগুলিকেও কিছু কিছু কেটে বাদ দিয়ে দেবো। যেমন দেখুন, এটি মেন ডাল, এই মেন ডাল থেকে এই একটি ডাল বেরিয়ে এসছে। এই ডালটিকেও একদম গোড়া থেকে না হলেও কিছু দূর থেকে কেটে বাদ দিয়ে দেবো।
এরপর দেখুন গোড়ার দিকে, এই দেখুন গোড়ার দিকে যে এই ডালটি রয়েছে, এই ডালটিকেও কেটে বাদ দিয়ে দেবো, ঠিক এতটা রেখে। সামনের দিকে দেখুন, এই দেখুন এইভাবে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এই গাছের শিকড় ছাঁটাই করার পালা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেখানে আমি মাটি জড়ো করে রেখে দিয়েছিলাম, তো সেইখানেই এই শিকড় ছাঁটাইটি করব, যাতে আশপাশ যাতে নোংরা না হয়ে যায়। তো বন্ধুরা প্রথমে এই বালতি থেকে গাছটিকে বার করে নেব। তো বন্ধুরা এ দেখুন গাছটিকে টেনে বার করে নিয়েছি। টবের মধ্যে পিঁপড়ে চলে এসেছে, তো পিঁপড়ের জন্য তো পিঁপড়ের জন্য আমাদের আলাদা ব্যবস্থা নিতে হবে। তো কী কী ব্যবস্থা নেব সবই এই ভিডিওতে আমি দেখাবো। তো এটিকে এখন সাইড করে দিই। দেখুন কি অবস্থা, দেখুন কি অবস্থা। তো বন্ধুরা এই শিকড় ছাঁটাই করার জন্য আমি এই ধরনের একটি ব্লেড ব্যবহার করব, যাতে কাজটি আরও তাড়াতাড়ি করা যায়। তো বন্ধুরা এই যে কোনো গাছের শিকড় ছাঁটাই করার আগে অবশ্যই জল দেবেন, কম করে একদিন আগে, যেদিন করবেন ঠিক তার আগের দিন গাছে একটু জল দিয়ে দেবেন, তাহলে কিন্তু সুবিধা হবে অনেক।
তো বন্ধুরা, এই যে মাটিটি, এই মাটিটিকে সাইড করে দেবো, কেননা এই মাটিটা দ্বিতীয়বার আর দেবো না। এটা যখন আবার রিপোর্টিং করব তখন এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মাটি, এই মাটি এতে ব্যবহার করব। তো বন্ধুরা, এই যে মাটিটি কিন্তু সম্পূর্ণ ছাড়ানোর কোনো দরকার নেই বা সম্পূর্ণ আলাদা করার কোনো দরকার নেই। এমনভাবে করবেন যাতে আপনার গাছটিও যাতে না মরে আর শিকড়ও ছাঁটাই করা হয়ে যায়, যেইভাবে আমি করছি।
দেখুন, শিকড়ে শিকড়ে পুরো একদম পরিপূর্ণ।
তো বন্ধুরা, এই যে আমাদের শিকড় ছাঁটাই হয়ে গিয়েছে। তো এই মাটিটা আমি রাখবো, কেননা এই মাটিটা যদি আমি এই শিকড় থেকে ছাড়িয়ে দিই তাহলে কিন্তু গাছটি মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এটি আমাদের হয়ে গিয়েছে। তো এটিকে এখন সাইড করে দেবো। করে দেওয়ার পর এই যে বালতিটি, যে ড্রেনেজ হোলগুলি আছে, হোলগুলি ভালোভাবে পরীক্ষা করে এর নিচে এর নিচে কিছু টবের ভাঙা অংশ দিয়ে মাটি ভরে নেব। তো বন্ধুরা, এই পাত্রে মাটি ভরার আগে এই পিঁপড়ে মারার পাউডার আমি ব্যবহার করব। এই যে দেখতে পাচ্ছেন, পিঁপড়ে মারার পাউডার অল্প করে ব্যবহার করব টবের গায়ে, যাতে নতুন করে আর পিঁপড়ের আক্রমণ না হয়। তো বন্ধুরা, আমি এই পাউডারটি ব্যবহার করছি। তো আপনারা সারের দোকানে গিয়ে বলবেন যে পিঁপড়ে মারার পাউডার, তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এ দেখুন, এতে কিন্তু এখনও অনেক পিঁপড়ে ঘোরাঘুরি করছে। তো এটি গাছটি লাগানোর আগে এই যে মাটি ভরে নিয়েছি, তার উপরেও অল্প করে পিঁপড়ের পাউডার বা পিঁপড়ে মারার পাউডার দিয়ে দেব। এটা কিন্তু পরিমাণে অল্পই দেবেন, খুব বেশি কিন্তু দেবেন না।
এই দেখুন, এতেও একটু আমি হালকা করে এইভাবে লাগিয়ে দেবো, যাতে এই পিঁপড়েগুলো মারা যায় বা চলে যায়। ঠিক এইভাবে দিয়ে এবার চারিদিক দিয়ে মাটি দিয়ে দেবো। দেখুন মাটি দেওয়া হয়ে গিয়েছে। তো এতে এবার জল দিয়ে দেবো। প্রথমবার একটু বেশি করেই জল দিয়ে দেবো, যাতে সম্পূর্ণ মাটিটা ভিজে যায় বা যেখানে যা ফাঁক ফোকর আছে সেগুলো সব বুজে যায়। তো বন্ধুরা, আমরা কিছুদিন অপেক্ষা করব যে এই গাছের রেজাল্টটা কি হয় সেটি জানার জন্য।